এছাড়াও আমাদের ইটভাটাতে এখন পর্যন্ত কিন্তু আমাদের কুমিল্লা থেকে এক চাচা আসছে, যেটা এসে কিন্তু চাচাকে আমরা অফিস রুমে দিছি রেস্ট করতে। উনি কিন্তু আজকে সকাল ছয়টার সময় আমাদের পাবনার উদ্দেশ্যে রওনা দিছিল। উনি এসে আমাদের অফিস রুমে রেস্ট করছেন। ওনার ইটটা আমরা আগামী কালকে ইনশাল্লাহ দিব। তো এছাড়াও সিরাজগঞ্জ বেলকুচি থেকে কিন্তু আমাদের শফিকুল ভাই ইটভাটাতে আসছেন। উনি উনিও কিছুক্ষণ আগে আসছে। উনি আসলে ইটের চতুর মানে ইটভাটার চতুর পাশটা কিন্তু একটু ঘোরাফেরা করছে। তো এই গাড়িটির লোড, এই ডিস্ট্রিক্ট ট্রাকটি কিন্তু লোড শেষ হয়ে গেলে আমাদের শফিকুল ভাইয়ের ট্রাকটি ইটভাটাতে আসার কথা, যদি চলে এসে আমরা কিন্তু এই সন্ধ্যার টাইমে গাড়িটি লোড করে দিব। সরাসরি এখন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই মধু মধু ভাই, <laughs> মানে ওনার মধু বলাতে আমাদের ইটভাটার ইটগুলা কিন্তু একেবারে ভাইরাল। তো দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমি কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি, এগুলো ফার্স্ট ক্লাস ইট। এর মধ্যেই কিন্তু আসলে পিকেট ইট, ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো পিকেট ইট, এগুলো পিকেট ইট। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা আসলে আলাদা আলাদাভাবে জানিয়ে দিই। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট যেগুলো আছে প্রতি হাজার মাত্র আট হাজার টাকা, যেটা সেকেন্ড ক্লাস ইট আছে প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। এছাড়াও যেটা পিকেট আছে এটা প্রতি হাজার মাত্র আট হাজার টাকা, এক নম্বর বা পিকেট ইট কিন্তু এটা সেম দাম, একই দাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের বর্তমান কিলিমের অবস্থা। আর আমি আপনাদেরকে সরাসরি একেবারে ইটভাটার থেকে কিন্তু ভিডিও দিচ্ছি। ভাই ভাইরাল ভাই, দুটা ইটের সাউন্ড দেন তো কীরকম আজকের ইট বের হচ্ছে, দেন পিকেটের সাউন্ডই দেন,
ভাই ক্রিকেটের সাউন্ড, ক্রিকেটের সাউন্ডটাই দেবো ইনশাল্লাহ। আমি এখন ক্রিকেটের সাউন্ডটা দেবো
দেন ওই দুইটারই দেন। কি আজকের আজকের মাল কি বার হয়েছে ভাই?
ইনশাল্লাহ, খুব ভালোই আছে বর্তমান এনএসবি, খুব সুন্দর আছে।
এটা কি আজকে আজকে কি মধু নাকি আজ রসমালাই?
আজকে মধু টধু মস মস মালার আজকে কামের মধ্যে তো আমার পেঁয়াজ লাগানি তো আজ বেশি একটা মনে শান্তি নাই, বেশি একটা আনন্দ নেই ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত যথেষ্ট, এর বেশি আমরা পারতেছি না। শেষ বেলায় এখন আর কি বলবো, বলার আমার কি কিছু নেই।
তো বন্ধুরা আমাদের এই বাইরে যে সকল গাড়িগুলো লোড হচ্ছে, এই গাড়িগুলা মানে আজকে সকালবেলা কিন্তু আমাদের ইটভাটার লেবারগুলা সকালবেলা প্রায় তিরিশ হাজার মতো ইট বের করে ইটগুলা কিন্তু একেবারে আগুনে ঠেকে গেছিলো। মানে এখন একেবারে আগুনে ঠেকে যাওয়ার কারণে ইটগুলা গরম ছিল, ইটগুলা কিন্তু বের করতে পারেনি। এখন কিন্তু একেবারে শেষ বিকেল, এখন সময় বাজে পাঁচটা তিরিশ মিনিট, মানে সাড়ে পাঁচটা বাজে। তো এই একেবারে বিকেলবেলা কিন্তু আমরা গাড়ি দুইটা লোড করে বের করে দিচ্ছি। আগের মধ্যে ইট লোড করা হচ্ছে। আর আমাদের চাচা কিন্তু দাঁড়িয়ে আছে। চাচা টোটালি কয় হাজার পিস ইট কিনলেন?
দশ হাজার।
দশ হাজার পিস।
হ্যাঁ,
তো দশ হাজার পিস ইট আপনি কি ফার্স্ট ক্লাস না সি পিকেট না মিঠা, কোন ক্যাটাগরির ইট নিলেন?
ফার্স্ট ক্লাস টিকিট মিলে সাত হাজার, মিঠে তিন হাজার, দশ হাজার।
মিঠা তিন হাজার, মানে দুই নম্বর তিন হাজার।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে কিন্তু টোটালি লোড ক্যাপাসিটি দশ হাজার পিস। আমরা ইটগুলো উঠাই দিচ্ছি দশ হাজার পিস, যার মধ্যে সাত হাজার পিস আছে ফার্স্ট ক্লাস এবং পিকেট মিক্সার করা, আর বাদ বাকি তিন হাজার পিস ইট আছে যেটা সেকেন্ড ক্লাস। আর ওই পাশে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন ছোটো ট্রাক, মিনি ট্রাক, ওই ট্রাকের মধ্যে কিন্তু টোটালি চার হাজার পিস। তো আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই, আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে আপনাদের যদি পাবনা জেলার বাইরে কোথাও নেন সর্বনিম্ন দশ হাজার পিস নেওয়া লাগবে। আর যদি পাবনা জেলার মধ্যে নেন তাহলে এই মাজদা গাড়ি বা ছোটো ছোটো গাড়িগুলো আছে, এই গাড়িতে আপনারা ইচ্ছা মতো ইটগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন তাদের উদ্দেশ্যে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আমাদের এখান থেকে ইটগুলো যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের লেনদেনের বিষয়টা হবে আপনাদের সরাসরি আমাদের ইটভাটাতে আসতে হবে, ইটগুলো দেখতে হবে, দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে সরাসরি আপনি নিজে দাঁড়িয়ে থেকে আপনার গাড়িটা আমরা ম্যানেজ করে দিব। নিজে দাঁড়িয়ে থেকে গাড়িটি লোড করে কমপ্লিট করে যখন চালানটা করব তখন আপনি টাকাটা পরিশোধ করে দিবেন। তো অনেকে আছেন যারা টাকা নিয়ে আসতে চান, অবশ্যই টাকা পয়সা নিয়ে আসবেন না, আপনারা সরাসরি একেবারে খালি হাতে আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, যদি পছন্দ হয় তখন আমাদেরকে বলবেন যে আমরা ইটগুলো নিব, আমরা গাড়িগুলো ম্যানেজ করব, আপনারা ইতিমধ্যে টাকা পয়সা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের ইটভাটাতে আসতে পারবেন না, সরাসরি কখনো আসতে পারবেন না, দেশের বাইরে আসেন, আসা কোনোভাবে সম্ভব না, তারা কিন্তু সরাসরি আপনারা চাইলে যে কোনো কাউকে পাঠাইতে পারেন, এসে ওনারা দেখবে, দেখে শুনে নিয়ে যাবে। যদি আপনাদের তাও পাঠানোর লোক না থাকে তাহলে অবশ্যই অনলাইনের মধ্যে যেমনটা দেখছেন এভাবে নিতে হবে। আমাদের ইটগুলা নিতে হলে আপনারা দেশের যারা বাইরে থেকে নেবেন আমাদের ইটভাটাতে ইটের টাকা, এর সাথে গাড়ির ভাড়া যদি পাঠিয়ে দিতে পারেন, আপনারা যে লোকেশন দিবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর দ্বিতীয় কথা, আমরা কিন্তু ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মাল দিই না, সরাসরি আমাদের ইটভাটাতে আসতে হবে, দেখে শুনে ইটগুলো নিয়ে যেতে হবে। আর দ্বিতীয় কথা, যদি আসতে না পারেন আমাদের ইটভাটাতে ইটের টাকা এর সাথে গাড়ির ভাড়া যদি পাঠিয়ে দেন আমরা কিন্তু ইটগুলো পাঠিয়ে দিব। তো এই ভিডিওটি আমি আপনাদেরকে একেবারে শেষ পর্যন্ত দেখাবো। আমরা বগুড়ার উদ্দেশ্যে যে গাড়িটি পাঠাচ্ছি, এছাড়া ওই পাশে আমাদের সাথী আইসাক ভাইয়ের উদ্দেশ্যে যে গাড়িটি যাচ্ছে, দুইটা গাড়ি এক একেবারে একসঙ্গে বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে রাত্র প্রায় সাতটা আটটা বেজে গেছে, আমাদের ইসাক ভাইয়ের উদ্দেশ্যে এই গাড়িটি কিন্তু পাঠাই দিলাম। তো ইসাক ভাইয়ের কিন্তু টোটালি ষোলো হাজার পিস ইট আমাদের দেয়া শেষ। আর এদিকে কিন্তু আমরা চাচা আমাদের বগুড়া সদর থেকে আসছে, ওনাদের গাড়িটাও কিন্তু লোড শেষ, ওনাদের গাড়িটাও বের করে দিব। আমাদের সাব্বির ভাইয়ের যে বগুড়াতে দশ হাজার পিস ইট যাচ্ছে সেই গাড়িটি কিন্তু আমাদের লোড করা কমপ্লিট। আমরা এখন চালানটা কিন্তু উঠাই দিচ্ছি, গাড়িটি এখনই রওনা হবে। চাচা চালানটা নেন। তো চাচা আপনার মালটা আপনি বুঝে পাইছেন তো?
হ্যাঁ, বুঝতে পারলাম।
টোটালি গাড়ির মধ্যে দশ হাজার পিস।
হ্যাঁ, ইনশাল্লাহ
আর এই যে আপনার চালান কপি, তো আপনারা এখন রওনা দিতে পারেন।
ইনশাল্লাহ।